আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম আরেকটি পরিমাপে। এটি হচ্ছে রুহুলি চক। এই চকটি সম্পর্কে আমরা অনেকে অবগত আছি, যেটি বর্ষাকালে অনেকটাই হাওরের মতো দেখায়। তো এই চকের ঠিক এই যে পেছনে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরের আরো উত্তরে গিয়ে আমি আজকে একটি পরিমাপ করব। তো এই পরিমাপের কিছু কিছু অংশ আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকুন। চলুন দেখি পরিমাপগুলো। আমি এখন ধীরে ধীরে জমিটির কাছে যাইতেছি। অচিরেই অল্প সময়ের মধ্যে আমরা জমির কাছে পৌঁছে যাব। তো আসলে জমি পরিমাপের কাজগুলো করলে প্রাকৃতিক সৌন্দর্যের সাথেই মিলেমিশে থাকা যায়। দেখেন কত সুন্দর একটি পুকুর এখানে। ওই যে লোকগুলো দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে আমাদের প্লট। ঠিক ওইখানে পরিমাপ হবে। হ্যাঁ, এখানে আসবা তুমি, গুছো, তুমি ফিদা গুছে ফেলাও আস্তে আস্তে। হ্যাঁ,
করলে আমাকে এই করে না, মানে বাগদান না, আমাকে কিছু
সব তো আপনি গো বাকি, আমরা যেটা খামু এটাও আপনি গো, আপনি যেটা খাবেন ওটা আপনি গো।
এই তো মানে আমাকে এই দুইটা একত্র আছে,
হ্যাঁ, এই যে প্লটটা বাসির মামুরা খাইতেছে, এই যে এটা হলো এসেতে তোমার একটা দাগি আসাল, বুঝছো?
এটা তো পুরোটা আমাকে আসা
হ্যাঁ, পরে হইলো যে আর এসে ওরা খাই দেখে ওরা প্লট করে নিছে। সুন্দর করে আইলের মাঝখানে দাগ দেন, দাগ দিয়ে পরবর্তী অংশ কতটুকু আছে যাইতে থাকেন।
সোজা করুন কেমনে
না, ড্রেন যে বাবা আছে আপনার, ইয়ে আইল যে বাবা আছে ড্রেন ব্যবহার করছেন, এই তো
সোজা করে করলে করবো আমি।
চলছে মাপ আর মাপ, দেখি কেমনি কি অবস্থা। এই প্লটটা হলো এই পর্যন্ত আই নাই, যে পুকুর পর্যন্ত না ছিল তাহলে চুরাশি ফুট এসে বড় চুরাশি ফুট। ওই তো বসা আছে এখানে, ওই প্লটের ঠিক পশ্চিম পাশের যে প্লটটা, ওই প্লটটা পরিমাপ হইতেছে। জমি পরিমাপ আসলে এত সহজ কিছু না, দেখেন কত পরিশ্রম করা হয়। এই যে পাশের একটি প্লটের থেকে আমার প্লট পর্যন্ত একটা পরিমাপ চলে আসছে। দেখি আমরা আমাদের প্লট এবং পাশের প্লটের অবস্থান। তাই নকে এবারে ধরে গো, এত টান দেও কে? হওয়ানে চিহ্ন করে বাকি মাপটুকে নিয়ে ওই যে পাঠিতে যাও। আপাতত এটুকে দেখি কেমনি কি অবস্থা, কতটুকু হইল। আলহামদুলিল্লাহ, তো যে পরিমাপ আসছিলাম সেই পরিমাপটি শেষ। পরিমাপের একটি বিষয় আপনাদের সাথে আলাপ করি, সেটি হলো যে এটি যে খতিয়ানের মধ্যে যে জায়গা রয়েছে সেটির যে দাগ, ওই দাগে জায়গার পরিমাণ আছে হলো একষট্টি শতাংশ, কিন্তু আমরা নকশা যখন কালি করি আর এস নকশায়, সেখানে আমরা পেয়েছি আটষট্টি শতাংশ, এবং জমিতে উনি যে দখল খাইতেছে সেখানে আছে উনসত্তর শতাংশ। কিন্তু সবচেয়ে বড় কথা হলো পাশাপাশি কোনো প্লটই কম নাই, তাই ওনার জায়গাটা উনি ভোগ করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, আর এরকম ভিডিও আরও আপনারা মাঝে মাঝে পাবেন। ভালো থাকবেন।